আলু আর ওলটা সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আলুটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আলুটা, নামিয়ে নেব এবার। একদম নিরামিষ। এখানে দেওয়া হয়েছে আদা, কাঁচা লঙ্কা, হলুদ, সাদা জিরার গুঁড়া।
তেল চলে এসেছে, সম্বারাটা দিয়ে নিই।
এটা হচ্ছে মশলা। মশলাটা দিলাম, এটা সুন্দর করে ভেজে নিই। এবারে কাঁচা ছোলাটা দিয়ে দিব। মশলার সাথে এটা সুন্দর করে ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব ওলটা। এটা কিন্তু সিদ্ধ করা আছে, আলুর সাথে সেদ্ধ করা হয়েছে। এটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর আলুটা ছেড়ে দেবো। আলুটা ছেড়ে দেবো এখন, ভেজে রেখেছিলাম। একদম হালকা আঁচে এটাকে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিই। এখন পরিমাণ মতন জলটা দিয়ে দিব।
এখন দশ মিনিট ঢেকে দেব। হয়ে গেছে বন্ধুরা, একটু গরম মশলা দিয়ে দিই। এবারে ঘিটা দিয়ে নামিয়ে নেব। তো এই হলো রসা, ওল, আলু আর ছোলা দিয়ে।
একদম ফিনিশিং ওল, আলু আর ছোলার রসা।
Thank you বন্ধুরা।